আমরা এই জেটে ফ্লাই করতে চলেছি যারা একটা ফ্লাইটের মূল্য হল পাঁচ লাখ ডলার্স আর আমরা পঁচিশ হাজার ডলারের প্রাইভেট জেটেতেও ফ্লাই করব। আর একটা দশ হাজার ডলারের ফার্স্ট ক্লাস সিটেতেও আর একটা প্লেনেও আরো অনেক কিছু কিন্তু পৃথিবীর কিছু লাক্সারিয়াস প্লেনে যাত্রা করে কেমন লাগে সেটা দেখবার আগে আমরা পৃথিবীর সব থেকে সস্তা প্লেনে যাত্রা করব। এর অবস্থা খারাপ এই নাও এক ডলার আমি খুবই নার্ভাস তোমার নার্ভাস হওয়ার কোন দরকার নেই আমি হাফ ডজন বার এটা করেছি আপনি এটা ছবার করেছেন

লম্বা ফ্লাইটের জন্য রিপলাই এটা নিচে নেমে একটা বেডের মতো হওয়া উচিত যেন কবরে আছি বেশ ভালো না এটা সত্যি দারুন আর সব থেকে ভালো হাজার ডলারের টিকিটের সব থেকে বেস্ট পার্ট হল আমাকে ডোনারের সঙ্গে কথা বলতে হবে না আমার এই গাছটার জন্য অসুবিধা হচ্ছে এটা আমাদের বিচ্ছেদ ঘটেছে হ্যাঁ একা এটাই তো আমার পছন্দ হওয়ার কারণ এতে শুধু একটাই কমতি আছে এখানে আমরা অতটা প্রাইভেসি পাচ্ছি না লোকগুলো যাওয়া আসা করছে বলে ভিডিও শুট করতে অসুবিধা হচ্ছে তাহলে চলো দেখা যাক এর থেকে 10 গুণ বেশি দামি প্ল্যানে বসে কেমন লাগবে আর এটা হলো দশ হাজার ডোনারের প্ল্যান টিকিট

একটা টয়লেট আর একটা শাওয়ারও দারুণ ব্যাপার এটা ওদিকে দেখো আমরা শুনে প্রায় তিরিশ হাজার ফুট উপরে আছি আর আমি এখানে শাওয়ারও নিতে পারি আর এর সাথে আমি আর বয় যত খুশি গরমেট ফুড অর্ডার করতে পারি আর শুধু এটাই নয় সব ভালো জিনিসটা শেষে আছে আয় কি খবর বেলের পিছন দিকে একটা প্রাইভেট লাউজও আছে এটা স্বপ্ন নয় এটা ছিল দশ হাজার ডলারের একটা প্লেন টিকেট ক্যামেরা ওপর থেকে নিচে করো আরে এবার আমি আছি পঁচিশ হাজার ডলারের প্লেট দিকিটে যেটাই সিঁড়ে দিয়ে উঠলেই পাওয়া যাবে ঠিক বলেছো এখানে ফ্লোর না এটা খুবই ক্রেজি আমরা অন্য লোকেদের ওপরে বসতে চলেছি এটা হলো আপনার রুম পঁচিশ হাজার ডলারে আমরা দুটো বড় রুম পাচ্ছি এটা তো খুব দারুণ আমি এর আগে এরকম দেখি আরে বাপ রে আগের প্লেনের তুলনায় আমরা এখানে চারগুণ গুণ বেশি জায়গা পেয়েছি আমি এরকম প্লেন আগে কখনো দেখিনি যেখানে আমি জাম্পিং জ্যাক করতে পারি এই দেখো আমরা পাচ্ছি দুটো চেয়ারস আর অনেকগুলো টিভি এই একটা ঘরে এতগুলো টিভি আছে যেটা আগে সবটা প্লেন মিলিয়েও ছিল না একজন পার্সোনাল ফ্লাইট অ্যাটেনডেন্ট খাবার সার্ভ করে এরকম কেন একটা বিশেষ প্রাইস পয়েন্টের পরে ওরা সব সময় ক্যাভিয়ার দেয় আর একটা বাথরুমও বলছি কিছু বলতে পারি এই বাথরুমটা আমাকে হতাশ করলো এখানে কোনো শাওয়ার নেই এটার ফ্লোরসও নেই আর সাইজও অর্ধেক আমার মনে হচ্ছে দশ হাজার ডলারের ফ্লাইটটা বেশি ভালো ছিল তোমরা কি একটা ফ্লাইটের জন্য এত টাকা খরচ করবে আমি এটা পরামর্শ দেবো না আমি তো বলবো একটা গাড়ি নিয়ে গাড়ি নিয়ে এটা হলো রুমের এর সব থেকে বেস্ট পার্ট একটা কুইন সাইজ বেড উম পুরো সব সিটকে বেড কেন করে দেয় না সাইড বাই সাইড তিনটে বেড লাগানোর বদলে তিনটে ডাকের একটা পানভারিট বানানো উচিত করতে আমি একটা পাথরের মতো ঘুমিয়েছি এটা ছিল পৃথিবীর সব থেকে দামি কমার্শিয়াল ফ্লাইট এবার সময় এসেছে প্রাইভেট ফ্লাইটের তাহলে এটা হলো এক লাখ ডলারের অনেকটা বড় পয়েন্টে আমরা পাচ্ছি এটা তো ইয়টের মতো এটা তো অসাধারণ এটা তো সত্যি অসাধারণ তুমি একটা ক্রেজি জিনিস জানতে চাও এখানে একটা নয় এমন চারটে রুম আছে এখানে লাউঞ্জ এরিয়াও আছে ভাবলাম এটুকুই থাকবে গাইজ একটু এদিকে এসো এটা কোন ঘর এটা লিটারালি একটা লাউঞ্জ এরিয়া যেখানে অনেক স্ন্যাক্স আর একটা বড় টিভি আছে আর যদি ক্লান্ত হয়ে পড়ো তাহলে একটা প্রাইভেট বেডরুমও পাওয়া যাবে ডুড কি এটা একদম হোটেলের মতো আর সবার শেষে আছে একটা বাথরুম দাঁড়িয়ে এখন তুমি তোমার মুখটা বন্ধ রাখো চুপ করো এটা তারুন বাথরুমে এখানে একটা সিটও আছে তুমি কখনো এর থেকে অর্ধেক সাইজের জেট দেখেছো না কোনোদিন না আমরা আমাদের প্রাইভেট জেটে আছি কি কথা বলা উচিত হ্যাঁ আমি বলছি আমি আগের বছর বেচেছিলাম স্পিটারিজ অ্যাকাউন্ট জানো আমার মনে চাই পিছনের দিকে যাচ্ছে ও কমপ্লো গুষ্টি আমরা টেকআপ করছি না আমার ক্যামেরা দাঁড়াও এটা একটা পাগলামি ও ছোটবেলার কথা মনে পড়ে গেল। ঠিক আছে আমি নিচে বসে যাচ্ছি। এটা সব থেকে ভালো বাথরুম। এখানে এটা টয়লেট। এখানে বসে তোমার টিভি দেখতে পারো। নলেন আশা করি তুমি বাথরুমে কমফোর্টেবল থাকবে। এখানে হচ্ছেতে কেন কিছু বুঝতে পারছি না? না না ও কখনোই বাইরে আসবে না। সো মাচ আর আমরা আপনাদের জন্য পিজ্জাও বানিয়েছি। ইয়ে এটা আমার সব থেকে ফেভারিট প্লেন কারণ এখানে আছে ইউটিউব কিন্তু আমরা প্রথমে পপ আপ হয়নি তাই এখন নয় আমরা বলতেই পারি এটা একটা বড় লোকের বেদ কারণ এখানে পাঁচশো বালিশ আছে এটাকে এখানে রাখি এখানে এটাকে রাখি আমি উড়াবো একটা প্রাইভেট প্লেনে এটাই বৈশিষ্ট্য আমরা যোকুন যা খুশি করতে পারি গান প্লেন উড়াচ্ছে চ্যানেল নিচ্ছে না নোলান কোথায় আর প্রাইভেট ফ্লাইং এ কোনো হয় না আর থাকে না তাই অনেকটা যায় প্রত্যেক করে জেট কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করব দরজা আমরা ল্যান্ড করতে চলেছি আমাকে এখান থেকে বের করো ও ও ও মাই গড এটা তো একদমই স্মুথ নয় নোলান কি বাথরুমে পারো ও ও তোমার ফ্লাইট কেমন ছিল ওই হাজার ডলার ফ্লাইট থেকে তো ভালো ছিল আর এখন এটা তিন লাখ ডলারের ব্লেম এক সেকেন্ড আমি ব্লাডটা সরাই তোমাদের চোখের কাপড় সরানোর আগে কি মনে হচ্ছে ব্লেমে কি লেখা আছে ওটা কি নলেনের ফোন নাম্বার সত্যি নলেনের ফোন নাম্বার হলে মজাদারই হতো পরের বার এখন চোখের কাপড় খুলে ফেলো আর পিছনে ঘোরো আরে আই হার্ট গাইস গড ও মাই গড এ সত্যি ভালোবাসে না কাল ও শুধু হৃদয় দিয়েছে ও ভালোবাসে না ভালোবাসে ও আমি কি কেটে ধাক্কা মারছি ও এটা তো হচ্ছে এই বড় এয়ারক্রাফটকে দূরে দিয়ে না যায় আর আপনারা হয়তো ভাবছেন আমি 3 লাখ ডলার দিয়ে এই বড় ব্লেমটাকে কি করে এফোর্ট করতে পারলাম সিফ রিক্রুটার একটা রিক্রুটিং প্ল্যাটফর্ম যেখান থেকে আমি সবাইকে রিক্রুট করি যেমন এডিটর ক্যামেরাম্যান অ্যাকাউন্টেন্টস দেখা যাক এতে উঠলে এটা নিচে আসে কিনা নাকি মাটিতে নেমে গেল মানে আমি মোটা মানে তুমি ব্যায়াম করো তুমি মোটা যে রিক্রুটারে লোকেরা তাদের কাজ খুঁজতে যায় যদি ব্লেমটা ক্র্যাশ করে অথবা ধরো আমি মরে গেলাম তাহলে তুমি জিপ রিক্রুটারের সাহায্যে নতুন জব খুঁজতেই পারো এটা তো সহজ আমারই ব্যাপারটা ঠিক পছন্দ হলো না

এটা কিন্তু ভুল ওরা আমাদের দেখতে পাচ্ছে তোমাদের কারণ আমি তোমাকে বলে দিই এখানে আমরা সবাই তোমার মাকে ভালোবাসি সবাই বলছি কার্লের মাকে ভালোবাসে কার্লের মা যদি আপনি এটা দেখেন আপনি খুবই একজন ভালো মহিলা তুমি পাগল তোমার মায়ের জন্য আরেকক্ষণ সময় এসেছে পৃথিবীর সব থেকে দামি প্রাইভেট প্লেন টিকিটের

এই রুমটাকে কি করে মিস করলাম আমরা পুরো প্লেনে ঘুরেছিলাম না যদি তোমার মনে হয় তুমি সবকিছু দেখে ফেলেছো তাহলে বলো দি প্লেনে মেসেজ রুমও আছে কেমন আছো তো এটাকে সত্যি টাচ করা

বেসিক্যালি এই ধরনের প্লেনে কারা যাত্রা করে বিজনেস পিপলদের তুলনায় আমার বোকা বন্ধুদের কেমন লাগছে একটু ছেলে মানুষ তো বলে এই প্রাইস পয়েন্টে ওরা হাইয়েস্ট কোয়ালিটি ফুড সার্ভ করে যেটা আমরা প্লেনে যেখানে খুশি যখন খুশি চাইতেই পারি আমাদের নিজের প্রাইভেট মাস্টার সুইটেও তোমার কি চাই আপনারা জানেন যে আমরা কোথায় যাচ্ছি আমরা আপনাদেরকে ডিজনি ওয়ার্ল্ডে নিয়ে যাচ্ছি আর আপনাদের কাছে দুদিন আছে আপনারা যা খুশি করতে পারেন যদি আপনারা পৃথিবীর সব থেকে দামি প্ল্যানে ঘুরতে চান আর দুদিন বিনা পাশে ডিজনিল্যান্ডে ঘুরতে চান তাহলে সাবস্ক্রাইব করুন